দাঁড়াও, সাড়ে পাঁচটায় বেরোনোর কথা ছিল, পাঁচটা থেকে গাড়ি বুকিং করছি। একটা গাড়ি ক্যান্সেল হয়ে গেল কোনোভাবে, তারপরে ও বুকিং করলো, এই গাড়িটাই হয়ে গেছে। তো লেট হয়নি, একদম সাড়ে পাঁচটার আগেই বেরিয়ে গেছি, তাই না?
আচ্ছা এসি চলছে নাকি?
হ্যাঁ এসি চলছে, কাজ খোলা
হুম, আমি ভেবেছি এসি চলবে না, এই জন্য খুলে দিয়েছি।
না না এসি চলছে। সাড়ে পাঁচটায় বেরিয়ে গেছি, আমাদের সাড়ে সাতটায় ট্রেন, সাড়ে ছটার মধ্যে আশা করি পৌঁছে যাবো। আমাদের যেহেতু রাত্রে বেশি ভালো ঘুম হয়নি, ওই জন্য একটা করে দুজনে গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি।
হুম, আমার অসুবিধা হচ্ছে, পেটে কেমন একটা হচ্ছে, ওই জন্য আমি দুটো গ্যাসের ওষুধ খেয়েছি, একটা অনডেম খেলাম, খেয়েই বেরিয়েছি।
একটু ওআরএস কিনে নিলে ভালো হতো।
সাত সকালে ওআরএস কেন প্রবলেম হচ্ছে, অন্যরকম ওআরএস খাচ্ছে, যাই রোগ হয় ও আমাকে ওআরএস খেতে বলে আজকাল।
আমার ভাই আরামে সামনে বসে গেছে একা, আর আমরা পেছনে তো দুজন, চারজন হলে ঠিকঠাক, কিন্তু দুজনে বেশ আরামে যাওয়া যায় ছড়িয়ে ছিটিয়ে। হাওড়া স্টেশন এসে গেছি, আর সেই উঠে থেকে প্রেরণার শরীর খারাপ, ওর শরীর এখনও ঠিক হচ্ছে না, এখন মানে মাথা নিচু করে বসে আছে। আসলে রাত্রে আমাদের ঘুমটা ঠিক একদম হয়নি, ওর জন্য শরীরটা বেশি খারাপ হয়ে গেছে। এই যে খালি শুয়েই আছে, গাড়ির মধ্যেও শুয়েছিল, তাও বাঁচোয়া গাড়ির মধ্যে এসি ছিল। ঠিক ও শরীরটা ভালো লাগছে একটু? খারাপ লাগছে? তাও ট্রেনের মধ্যে এসি আছে তো একটু যদি শরীরটা ঠিক হয়। আর চা খেতে বলছি, যদিও বা চা না খাওয়াই ভালো, চা খেলে আবার যদি গ্যাস অম্বল হয়। তো দুটো বিস্কুট খাবো, বুঝলে তো?
আমি কিচ্ছু খাবো না, এই করো না।
বিস্কুট খাবে না? মোটামুটি এক ঘন্টার মতন এখন এখানে বসতে হবে। সাড়ে ছটা বাজে, আর সাতটায় ট্রেন আসবে, সাড়ে সাতটার মধ্যে আমি বন্দে ভারত আগে কখনো যাইনি, সাড়ে সাতটার মধ্যে নাকি গেট বন্ধ হয়ে যায়, তাই জন্য একটু আগে চলে এসেছি।
পাগলের মতন আমরা দৌড়াচ্ছি। প্ল্যাটফর্ম নাম্বার আঠেরোতে বসেছিলাম, দিয়েছে দুইতে।
আঠেরো উনিশে বসেছিলাম, দুইতে দিয়েছে।
কুড়ি মিনিট আগে জানতে পারলাম যে আঠেরো থেকে দুইতে আসতে হবে। দৌড়াদৌড়ি করে কোনো রকমে যাচ্ছি।
আবার বন্দে ভারত একদম লেট হবে না, টাইমে ছেড়ে দেবে।
আমাদের ফেসবুকে কমেন্ট এসেছে যে আমরা নাকি ইয়েতে যাচ্ছি না বন্দে ভারতে। বন্দে ভারত নাকি সকাল ছটার সময় ছেড়ে দিয়েছে,
বন্দে ভারত আমাদের জন্য সকাল সাড়ে সাতটা অব্দি আছে।
তাই জন্য আমাদের জন্য আবার এসেছে সাড়ে সাতটার সময়। এবারে আমরা উঠে যাব। এইখানে দাঁড়িয়ে জ্যাম করলে হবে না, আরো আসছে।
ওইদিকে ওইদিকে ওইদিকে, হ্যাঁ চলো, টানতে পারবে? আচ্ছা
সিট নাম্বার কত আমাদের?
সেটা আমার দেখতে হবে, চল। আমাদের দুই তিন এরকম কিছু দেখে নিচ্ছি। সব সিট আমাদের উল্টো পাল্টা পড়েছে একদম সব, এখানে একটা, ওখানে একটা, এদিকে একটা, এদিকে।
তবে যাই বলো, এই চেয়ার কার আমার একদম ভালো লাগে না।
ভালো লাগে না? এর সিটটা আরও পেছবে,
বন্দে ভারত হোক আর বন্দে বিদেশ হোক,
সিটটা আরও পেছাবে তো আরও।
কি করবে যাবে এইরকম হবে।
হ্যাঁ
আমি তো এরকম বসতে চাইছি।
ও তুমি এইরকম বসতে চাইছো, তাহলে সিটটা তুলে দেওয়া যাবে।
হ্যাঁ, সেটা কিন্তু এইটা সামনের জন পিছিয়ে আছে না, তো আমার হয়ে যাচ্ছে না, ওই জন্য আমার চেয়ার কার একদম ভালো লাগে না। এর থেকে কনভেকশনাল ট্রেনগুলো অনেক ভালো।
এদিকে তৈরি হচ্ছে আমাদের ব্রেকফাস্ট।
এই জলের বোতল হয়তো সবাইকে একটা করে দেওয়া হবে। এমনি ভালো সিস্টেম, বেশ ভালো। বাথরুম ফাথরুম পরে আপনাদেরকে দেখাবো। এইখানে ব্রেকফাস্টগুলো রেডি হচ্ছে, হয়তো ট্রেন ছাড়লে একটা করে সবাইকে দেওয়া হবে।
মানে নেক্সট বছর না আরো দু বছর।
নেক্সট ইয়ার দীঘা প্ল্যান। এই
কি পেয়েছো দেখাও একটু।
সকালে প্রথমে স্ন্যাক্স পেয়েছি মনে হচ্ছে, একটা বিস্কিট আর একটা মশালা চায়ের পাউচ দেওয়া।
এই যে মশলা চায়ের পাউচ দেওয়া, আর একটা কুকিজ দিয়েছে, এখানে টিস্যু দিয়েছে, আর এইটা মনে হয় গরম জল দিয়েছে।
একটা কথা বলি, একটা বিস্কিট তুমি আমি খাই, একটা ভাইকে আর পোল্ট্রি ভাইকে দিয়ে দাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, পোলট্রি পাবে তো, সবাই পাবে।
ওরা ইনক্লুডেড?
হ্যাঁ সবাই খাবার পাবে,
ও আচ্ছা আচ্ছা, তাহলে জয়দাদের একটা দিয়ে আসো।
ওরা পাবে কিনা দেখি। না বিস্কুট খাওয়া শুরু করে দিয়েছে। এই তো গরম জল আসছে, এই যে খুব হুদহুদে গরম একেবারে জল দিয়ে দিয়েছে।
হুম আচ্ছা, আমাদের লাল ব্যাগটা কই?
আমি বাড়িতে তো চা খাই না।
একটু তাকাবে আমার দিকে।
হ্যাঁ কি বলছো?
আমাদের লাল ব্যাগটা কোথায়? যেটার মধ্যে হয়ে গেছে, ওটার মধ্যে আমাদের স্ট্যান্ডটা আছে।
ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে। হ্যাঁ ঠিক আছে, আমি তো বাড়িতে চা খাই না, কিন্তু এখানে নতুনত্ব জিনিস দিয়েছে, তো এই মশলা চা এর জন্য একটু ট্রাই করবো। প্যাকেটটার মধ্যে কিন্তু অনেকটা করে চা ছিল বলো, অনেকটা করে চা, পুরো কালারটা দুধ চায়ের মতন হয়ে গেছে।
পুরো দুধ চা হয়ে গেল।
দেখুন খেতে বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না বলো?
তোমার কাছে একটা এরকম স্টিক আছে, ওটা দিয়ে স্টির করো।
আমিও করেছি ওটা দিয়ে।
করেছো?
তো আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, আর প্রেরণা খাওয়াও শুরু করে দিয়েছে।
ব্রেকফাস্টে ও বলছে ভুট্টাগুলো খাবো না, ভুট্টা না খেলে দেখবে।
ভুট্টাগুলো আচ্ছা কি কি দিয়েছে দেখুন, এখানে আছে পাউরুটি আছে, ব্রাউন ব্রেড আছে, বাটার আছে, সস আছে, অনেক রকম সস আছে, দুটো একটা সস আছে, একটা মনে হয় চাটনি আছে। যাই হোক, এখানে নুন চিনি আছে, আর এখানে এই যে ফ্রেঞ্চ ফ্রাই আছে, আর ভুট্টা কর্ন আছে, আর একটা ডিমের অমলেট আছে, এখানে একটা কেক আছে, আবার জলের বোতল দিয়েছে।
আমি এটা কিভাবে বানাচ্ছি দেখাও। ফার্স্টে আমি এর মধ্যে একটু বাটার দিয়েছি এই যে, আর এবার দেবো সস।
কিভাবে বানাচ্ছ?
বাটার আর সস দিয়ে ভালো করে মাখিয়ে খাবো।
কিন্তু পাউরুটিতে বাটার শেষ হয়ে যাবে তো।
পাউরুটিতে জ্যাম খাবো,
প্রেরণা ওদিকে পাউরুটিতে জ্যাম মাখাচ্ছে। আর এই সিস্টেমটা কিন্তু আমাকে বেশ ভালো বলে দিয়েছে। আমি কোনোদিন এরকম কর্ন খাইনি, তবে এই আমুলের বাটারটা দিয়ে এই টেস্টটা বেশ অন্যরকম, বাটারটা দিয়ে টেস্ট অন্যরকম হয়ে গেল।
চিজটা হলে আরো ভালো লাগে। চিজ চিজ
চিজ, হুম, এটা জ্যাম দিয়ে খাচ্ছ তাই তো?
হ্যাঁ, তোমাকে মাখিয়ে দেবো, তুমি যখন খাবে বলবে।
এখন পর বোলপুর শান্তিনিকেতনে একজন ম্যাডাম নামলেন, ওই সিটের সিটটা যাচ্ছিলেন, ওই ওর জন্য দুজনে একসাথে একটু বসতে পেরেছি। জানি না এখান থেকে হয়তো কেউ উঠে আবার বসে পড়বে।
আমরা তো নেমে যাবো এবার
আমাদের নামতে দেরি আছে এখন আধা ঘন্টা।
এখান থেকে, আর কি আর কেউ ওঠে না বল।
হ্যাঁ তাহলে অন্তত বসতে পারবো একসাথে এই এই এইটুকু রাস্তা। আমরা এখন এসেছি tarapith মহাশ্মশানে। ইচ্ছা ছিল সন্ধ্যাবেলা প্রথমে মাকে দর্শন করবো, ওই মায়ের মন্দিরটা দূর থেকে দর্শন করে এখন মহাশ্মশানে এসেছি, একটু ধূপ টুপ দেবো এদিকে। আগে যাই, ওদিকে লাইন পড়ে যাচ্ছে।
হুম
এই যে বাবার কাছে যাবো, গিয়ে ধূপ দেবো। এখন আমরা যে আছি এই জায়গাটা, এটা হলো মানে শ্মশানে, কি বলবো এই জায়গাটা শ্মশানেই ঢিপি হয়ে গেছে বডি পুড়তে পুড়তে আর কি।
হুম যারা রেগুলার আসে তারা সবই জানে।
হ্যাঁ চলো যাই আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পড়ে যাবি তোমার সঙ্গে।
তো শ্মশানের ওই দিকটা ঘুরে এখন আমরা যাচ্ছি আরেক দিক ঘুরতে,
হ্যাঁ, এখানে ওখানে আমরা কতগুলো বাবাকে এমনি ইয়ে দিচ্ছিলাম, একটু সেবা দিচ্ছিলাম, দক্ষিণা।
দক্ষিণা।
হ্যাঁ, এই বাবাটাকে দিয়ে দিই।
তারা অনেক আশীর্বাদ করলো। জয় মা, আশীর্বাদ করে দাও বাবা, আশীর্বাদ করে দিয়েছো তো? চলো
আজকে রাত্রে আমাদের খাওয়া দাওয়ার আয়োজনটা মানে হচ্ছে গিয়ে ওর বন্ধুরা সব বাজার দোকান করছে রান্না করে। আজকে মানে রাত্রে আর হোটেলে আমরা ডিনার ইয়ে করবো না, ডিনার করবো না। লাঞ্চটা তো করেছিলাম কিনে হোটেল থেকে। তো বন্ধুরা সব ওর মাংস মাংস কিনে অ্যারেঞ্জমেন্ট করছে, হোটেলে রান্না করতে দেবে, তারপর বা হোটেলে এনে খাবো বা কিছু একটা সিস্টেম করবে। আমাদের হোটেলে কিন্তু খাবার নিয়ে যাওয়া অ্যালাউড নয়, কিন্তু দেখা যাক এখন কি হবে, কিছু একটা সিস্টেম আমরা করবো।
মাটন ভাত হবে, কিন্তু কিছু একটা সিস্টেম আমরা করব।
আর দেখা গেল এই ভিডিওটা আমাদের হোটেলের লোক দেখে নিল, ব্যাস।
আচ্ছা মাটন ভাত খাওয়া হবে আজকে।
এখানে সব কি হচ্ছে গো, যজ্ঞ?
এখানে মায়ের গান টান হবে।
ও,
অনেক পুরো পুরো শ্মশান চত্বরটা তো অনেক বড়,
তুমি এখানে আগে কবার এসছো?
অনেকবার। এই যে পেছনে যেটা দেখছো এটা হলো কারেন্টের চুল্লি, কিন্তু এটা হয়েও চালাতে পারেনি কোনোদিনও, বন্ধ হয়ে গেছে, চলেনি।
এটাই তো বন্ধ তো। কেন?
মায়ের আদেশ এখানে চলবে না, হয়েছেও বন্ধ হয়ে গেছে।
ও, হুম।
ওদিকে যাবে আর
এখানে একটা গ্রুপকে দেখলাম জুতো পরে পুরো ঢুকলো।
জুতো পরে ওই তো অনেকেই ঢুকছে শ্মশানে, জুতো পরে খুব লুকিয়ে নিয়ে এসছে ওরা শ্মশানে।
জুতো অ্যালাউ করলো না, আমাদের তো খুলে আছে। উচিত না, যেখানে যেটা নিয়ম মেনটেন করা উচিত।
আচ্ছা দেখুন পেছন দিকে পুরো অন্ধকার, এই দিকটা পুরো অন্ধকার।
হ্যাঁ।
আমরা না লাইট কোনো শ্মশানের কোনো লাইট, ভেতরে যত ভেতরে যাবে কোনো লাইট নেই।
আর লাইট নেই এদিকে? তাহলে তো আর যাব না।
আর যাবে না, ভয় লাগছে? ওই ভয় লাগছে বলে বাবা পাশ থেকে বলছো অন্যায় করেছো, তাহলে ভয় কিসের? চল আমরা এইটুকুর মধ্যেই থাকি। পঞ্চমুণ্ডির আসনে গিয়ে আমরা প্রণাম করেছি মাকে, বামদেবকে।
হুম হুম হুম।
এখানেই বামদেব বসে ধ্যান করতেন মায়ের।
ও,
দাঁড়াও,
আমি একটা কিছু খুঁজছি যাতে আমাদের বাড়িতে যদি একটু কিছু দেওয়া যায়, বলো।
বাড়িতে মানে নজরের
ওই যে নজরের এগুলো, নজর না ঠিক ওই গেটের সামনে হয় না, সুন্দর সুন্দর ইভিলাই ধরনের, ওগুলো এই ঠাকুরের থানগুলোতে ভালো ভালো পাওয়া যায়।
এভিলাই ধরনের। চলো আমি
খুঁজছিলাম কি সেরকম পেলাম না।
পেয়ে যাবো, পেয়ে যাবো, চলো দেখতে থাকি।
হ্যাঁ,
খেয়াল রাখো, তুমি ডান দিক খেয়াল রাখো, আমি বাঁ দিক খেয়াল রাখি।
খেয়াল রাখো। হ্যাঁ হ্যাঁ, একটু এ টাইপের আর কি, ভালো হবে ওটা দুয়ারে ঝুলালে, নজর কাটে ঠিক বলবো না,
এই যাও পিতলের যে পিতলের জিনিসগুলো দেখে কিনতে ইচ্ছা করছে, কিন্তু আমাদের সব আছে, আমাদের কিছু বাদ নেই।
কিছু কিছু নেই, ওগুলো আমরা ওখান থেকে কিনে নেবো।
হ্যাঁ
যেমন বড় আরতি করার একশো আটটা যে এগুলো হয়, এটা ধরো, ওগুলো ওখান থেকে হবে।
ওগুলো এখান থেকে কিনে নিয়ে যাওয়া হবে না। ঘটনা বলি, এই যে কাঁসরটা দেখছেন নশো চল্লিশ টাকা দাম। এটা আগে তো এত দাম ছিল না, পনেরো বছর আগের কথা বলছি। আমার জীবনের একটা বড় সাধ ছিল এই কাঁসর কেনা, মানে এতটাই আমাদের অবস্থা খারাপ ছিল, আমার মা অনেক দিন ধরে পিতল জমিয়ে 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 এক বছর আমাকে এটা কিনে দিয়েছিল শখে, কারণ আমি এই ঠাকুরের জিনিস কিনতে খুব ভালোবাসতাম, শখ করে কিনে দিয়েছি। মানে এমনই অবস্থা ছিল, এটা আমি বহু বছর অপেক্ষা করে তারপরে বাবা মার থেকে গিফট পেয়েছি।
ওইটার অন্যরকম এ জানো, ভালো লাগা, অপেক্ষা করে কেনার ইয়ে ভালো লাগা অন্যরকম।
ওইটা অন্যরকম ভালো লাগা। তবে না ভাবছি যে আজ আজ আমি
আমাদের একটা একটা এরকম করে কিনবে গো, এগুলো ওই যে চান করানোর জন্য, এতে করে এরা টু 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 করে জল পড়বে।
আচ্ছা কিনবো কিনবো পরে কিনবো চলো।
আমাদের ওখানে পাওয়া যাবে না এগুলো?
হ্যাঁ এখানে একটু দামটা বেশি হবে।
পরে কিনে দিও তো একটা, এখান থেকে কে কিনবে? কি অবস্থা, এক্ষুনি আমরা শ্মশানে মায়ের মন্দিরে ওখান থেকে ঘুরে এলাম, ও কি উৎপাতটা লাগিয়েছে।
চলো। আমার বন্ধুরা ফোন করে করে মাথা, তিন বছর পর ওদের সাথে এক হলাম, দরজাটা যেই খুলেছি, আরে রে রে ম্যাঁ তো গায়া রে দিল ভি গায়া রে গান চলছে, এখন ফুর্তি হবে এটা।
আমাকে বলছে কি তুমি এখন বসে এডিটগুলো করো, ভয়েস ওভার করো, আপলোড করো, আমি এখন যাচ্ছি। আবার আমাকে এই কথাটা বললো, কাজ দিয়ে চলে গেল আধ ঘন্টার। তারপর বলছে তুমি না গেলে আমার দুঃখ লাগছে, আমার মুখটা দেখো।
সত্যি গো মনটা আমার খারাপ লাগছে, মুখটা আমাকে দুঃখ লাগছে জানো।
হ্যাঁ তাহলে খারাপ লাগছে যখন বসে তুমি ছটা এডিট আপলোড আছে তো, তুমি তিনটে করো আমি তিনটে করি।
ঠিক আছে তুমি ছটা একটু করে আসো আজকের দিনটা, আমি বন্ধু একটু বন্ধুদের সাথে কাটাই, ঠিক আছে প্লিজ না
এইসব তো এই দিনগুলো দেখার জন্য তো বিয়ে করেছিলাম আমি।
আসো। হ্যাঁ ভয় পাবে না কিন্তু, আমি এই তো সামনের ঘরে, এই দুশো নয় আর দুশো দুই, একদম পাশের ঘরেই, সামনের ঘরেই আছি, ভয় পাবে না।
মারবো তোমায় জানো,
আসি। হ্যাঁ মানি ব্যাগ পত্র সব আছে, আমি ফোনটা আমার কাছে নিয়ে গেলাম খালি।
সব বিক্রি করে দেবো।
আচ্ছা গেটে লক করে দাও, এসি চালিয়ে বল, লক ছাড়া কেন থাকবে?
এই লক করো না, আমি ভয় পাই। খাক করলে তাহলে তুমি তো পাশে আছো।